চলতি অর্থবছরের প্রথম ১১ মাসেই দেশ থেকে পণ্য রপ্তানি হয়েছে ৪৭ বিলিয়ন ডলারের বেশি মূল্যের। অর্থবছর শেষ হতে বাকি আর মাত্র দুদিন। চলতি মাসের প্রথম ২৫ দিনে শুধু পোশাক রফতানি হয়েছে ৩২০ কোটি ডলারের। সেই হিসেবে চলতি অর্থবছরেই ইতিহাসে প্রথমবারের মতো ৫০ বিলিয়ন ডলারের মাইলফলক ছাড়িয়েছে বাংলাদেশের রফতানি। বিভিন্ন পরিসংখ্যানের তথ্য বলছে, জ্বালানি তেল রফতানিকারকদের হিসেবে না নিলে বাংলাদেশ এখন বিশ্বের শীর্ষ ৫০ রপ্তানিকারক দেশের একটি। এশিয়ায় এ অবস্থান দাঁড়ায় শীর্ষ ২০-এর মধ্যে। এদিক থেকে দক্ষিণ এশিয়ায় এখন ভারতের পরেই বাংলাদেশের অবস্থান। চলতি অর্থবছরের জুলাই থেকে মে পর্যন্ত বিশ্ববাজারে বাংলাদেশ থেকে রফতানি হয়েছে ৪,৭১৭ কোটি ৪৬ লাখ ৩০ হাজার মার্কিন ডলারের পণ্য, যার মধ্যে তৈরি পোশাক পণ্য রপ্তানির অর্থমূল্য ছিল ৩,৮৫২ কোটি ১১ লাখ ৬০ হাজার ডলার। এই হিসাবে রপ্তানি হওয়া পণ্যের প্রায় ৮২%ই তৈরি পোশাক। রপ্তানি ৫০ বিলিয়ন ডলারের মাইলফলক অর্জনকে বাংলাদেশের জন্য বড় প্রাপ্তি হিসেবেই দেখছেন নীতি নির্ধারক, ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। একই সঙ্গে এই অগ্রযাত্রা টেকসই করতে সরকার ও ব্যক্তিখাতকে আরও নিবিড়ভাবে কাজ করে যেতে হবে বলে মত দিয়েছেন তারা। আগামী ২ বছরে বাংলাদেশের রপ্তানি ৮০ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাওয়ার প্রত্যাশা রয়েছে। এই অর্জনে সব রপ্তানিকারক ও শ্রমিক ধন্যবাদ প্রাপ্য। বাংলাদেশ এখন একটি শক্ত অর্থনীতির উপর দাঁড়িয়ে। দেশের অর্থনৈতিক উন্নতির জন্য ব্যবসায়ীদের ভূমিকা অনেক বেশি। সংশ্লিষ্টরা বলছেন, প্রণীত নীতি ২১ থেকে ২৪-এর আলোকে রফতানি ২০২৪ সালের মধ্যে ৮,০০০ কোটি ডলারে নিয়ে যাওয়া হবে। এক্ষেত্রে পণ্য ও বাজারে বৈচিত্র্য আনা সহ উৎপাদনশীলতা বাড়ানো দরকার। বাজার সম্প্রসারণের ক্ষেত্রে এখন অগ্রাধিকারের জায়গাগুলো হলো লাতিন আমেরিকা, আফ্রিকা এবং পূর্ব ইউরোপ। বাজারগুলো ধরতে হলে রপ্তানি খাতের প্রতিযোগিতা সক্ষমতা বাড়াতে হবে, অর্থাৎ দাম ও গুণগত মান আরও উন্নত করতে হবে। অর্থমূল্য বিবেচনায় বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া শীর্ষ ৩ পণ্য পোশাক, পাট ও পাটজাত এবং চামড়া ও চামড়াজাত পণ্য। ২০২০-২১ অর্থ বছরে দেশের মোট রপ্তানির ৮৬.৫% জুড়েই ছিল পণ্য তিনটি। এই আধিপত্য বজায় রয়েছে চলতি অর্থ বছরেও। তবে মোট রপ্তানিতে বড় অবদান রাখা পণ্যের তালিকায় যুক্ত হয়েছে হোম টেক্সটাইল। এদিকে পোশাক, হোম টেক্সটাইল, চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি বাড়লেও কমেছে বাংলাদেশের সোনালী আঁশখ্যাত পাট ও পাটজাত পণ্যের। আমাদের এখনকার রপ্তানিতে শতকরা ৯০ ভাগই হল শিল্পজাত পণ্য। উন্নয়নশীল দেশের নিরিখে এটি কাঠামোগত বড় পরিবর্তন। আমাদের এখন অন্তত ৫টা পণ্যের রপ্তানি ১ বিলিয়ন ডলারের বেশি। এগুলো আমাদের অর্জন। এটা ঠিক আমরা একটা পণ্যের উপর নির্ভরশীল, কিন্তু এটাকে আমি বলবো এমন একটা পণ্যে আমাদের প্রতিযোগিতার সক্ষমতা প্রমাণ করতে পেরেছি, যার আন্তর্জাতিক বাজারে প্রায় ৬০০ বিলিয়ন ডলারেরও বেশি। এই বাজারে তৈরি পোশাকের আরও অনেক সম্ভাবনাও রয়েছে।